আজকে আপনাদেরকে শুটকি এবং মাছ দিয়ে খুব সহজে শিমের বিচি রান্না করা দেখাবো। আসেন দেখি। প্রথমে শিমের বিচিগুলা পরিষ্কার করে ধুয়ে তারপর শিমের বিচির মধ্যে যে উপকরণগুলো লাগবে এগুলো একটা প্লেটে সাজিয়ে চুলায় একটা পাতিল দিয়ে 2 টেবিল চামচ সয়াবিন তেল, দুটা পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণে রসুন কুচি, সামান্য পরিমাণে আদা কুচি, 4-5টা কাঁচামরিচ, শুটকি, সামান্য পরিমাণে মাছ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, এগুলা দিয়ে ভালো করে মিশিয়ে স্বাদ মতো লবণ, সামান্য একটু পানি দিয়ে 3 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। 3 মিনিট পর আগের থেকে পরিষ্কার করা শিমের বিচিগুলা দিয়ে ভালো করে মিশিয়ে 5 মিনিট রান্না করে তারপর দুইটা টক বেগুন, একটা নর্মাল বেগুন দিয়ে ভালো করে মিশিয়ে 3 কাপ পানি দিয়ে 10 মিনিট ধরে রান্না করতে হবে। 10 মিনিট পর সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে খুব সুস্বাদু শিমের বিচি রেসিপি।